এখন তাদের সবার হাতে স্মার্টফোন আছে অনেক কাছে ল্যাপটপ আছে অনেকে বিভিন্ন ধরনের অনলাইন ফ্রিল্যান্সিংও করে তারা বিভিন্ন অনুষ্ঠান আপনাদের মতো অনুষ্ঠান করে অনেক সময় তাদের রিক্রিয়েশনের একটা ফেসিলিটি এখন হয়ে গেছে এই ইন্টারনেটে ব্রাউজিং করা কথা বলা পারস্পরিক আলোচনা করা ভাব আদান প্রদান করা এবং হোয়াটসঅ্যাপ উইচ্যাট বা কি বলে এক্সলিঙ্ক তারপরে আপনার ইউটিউব এগুলো এখন সবাই ব্যবহার করে ফলে আপনি আমি কি ভাবতেছি তারা সেটা বুঝে আমরা যারা টেলিভিশনে আমরা প্রতিটা প্রোগ্রাম দেখেন মাথা খারাপ হয়ে যাবে। দশজন দশ দিয়ে কথা বলছে এবং কোনোটার মধ্যে কোনোটা মিল নাই আর যারা যে মধ্যে নিজস্ব মিল আছে তারা একসঙ্গে কথা বলতেছে আর যাদের মিল নাই তারা অন্যান্য কথা বলতেছে আজকেও আমি আজকে দুইটা আইরা কথা বললাম বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে কিছু হচ্ছে না এখানে যা কিছু হচ্ছে আইনগত ভাবে হচ্ছে আপনি জানেন যে বর্তমানে যে প্রশ্ন দেখা দিয়েছে হচ্ছে যে যে আইনটা হয়েছে সে অনুযায়ী কর্মরত সরকারি কর্মকর্তা বা সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কতটা করা সম্ভব এ একটা প্রশ্ন আজকে আমাদের সামনে দাঁড়িয়েছে আপনি ভালো করে জানেন সর্বশেষ দুই হাজার চব্বিশ ও পঁচিশ সাল পর্যন্ত এই আইনটাকে এই আইসিটি একটাকে আপডেট করা হয়েছে আধুনিকরণ করা হয়েছে সকলকে চিন্তা ভাবনা করে দেশের বিরুদ্ধে যদি কোন শক্তি মাথা দিতে না পারে দেশদ্রোহী কোন শক্তি যেন মাথা চালা দিতে পারে মানবতার বিরোধী কোনো আহ অপরাধী যেন সমাজে ঠাঁ না পারে সেই জন্য আইনটাকে অত্যন্ত সময় করা হয়েছে এই আইনটা একটা ন্যায় বিচারের প্রতীক আইনটা ইটসেল আইনটা নিজেই একটা ন্যায় বিচারের প্রতীক কিন্তু সে আইনটা আমরা কিছু আনারি হাতে হাতে বা কিছু দ্বারা এটাকে নষ্ট করেছি আপনি দেখেন এই আইনের কতগুলো কার্যক্রম শুরু হয়েছে যেমন প্রথম কথা হচ্ছে যে অফ ক্রাইম কারিটি ক্রাইম কিন্তু একটা ব্যক্তির হইতে পারে প্রতিষ্ঠানের হতে পারে এবং দেশেরও হতে পারে এখানে এই ক্রাইমটা শুধু একটা ব্যক্তির রূপে নির্দিষ্টকরণ করা নাই এটা আপটুডেট যেটা করা হচ্ছে একটা দেশ ও আন্তর্জাতিক আইনে যেটা আন্তর্জাতিক বলা হয়েছে একটা দেশও কিন্তু সেখানে এই ক্রাইমের আওতায় আসতে পারে প্রতিষ্ঠান তো আসতেই পারে কাজে এখানে কোনো প্রতিষ্ঠানকে অব্যাহতি দেওয়া হয় নাই তাদেরকে দায় মুক্তি দেওয়া হয় নাই আর কোনো ব্যক্তি বা বড় পদে লুপ্ত দেওয়া হয় নাই দ্বিতীয়ত দেওয়া হয়েছে অফিসিয়াল পজিশনটা কি যার যে অফিসের পজিশন থাকুক না কেন প্রাইম মিনিস্টার থেকে নিয়ে রাষ্ট্রপতি নিয়ে নিচে চকিদার পর্যন্ত কাউকে এই আইন থেকে অব্যাহতি দেওয়া হয় নাই ট্রাইব্যুনাল অ্যাক্টের অতীত থেকে কাউকে অব্যাহতি দেওয়া হয় নাই তৃতীয়ত কি হয়েছে পাঁচ নম্বর এটাকে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এই আইন থেকে কোন লোক যারা অপরাধ করেছে এই সমস্ত অপরাধ করেছে অপরাধ থেকে অব্যাহতি পাওয়ার সুযোগ কারো নাই ছয় নম্বর হয়েছে সরকার যদি মনে করে এই ধরনের অপরাধ কোথাও হয়েছে বাংলাদেশের মধ্যে বা বাংলাদেশের বাইরে বাংলাদেশি কোন লোক বা ইমেন কি বিদেশি কোন লোক যদি এই ধরনের অপরাধ করে থাকে যার সঙ্গে বাংলাদেশের কোন কানেকশন আছে তাহলে বাংলাদেশ ইচ্ছা করলে তাদেরকেও বিচারে আওতায় আনতে হবে এবং সেই জন্য সেটা ট্রাইব্যুনাল করে দিতে পারে এবং অত্যন্ত যথার্থভাবেই এই আইনের ছয় ধারা অনুযায়ী সরকার ইতিমধ্যে দুইটি ট্রাইব্যুনাল করে দিয়েছে একটা আইসিটি ওয়ান আর একটা আইসিটি টু কাজেই এটা যথাযথ আইন অনুযায়ী আগাচ্ছে আইন অনুযায়ী করা হয়েছে সাত নম্বর যেটা আসছে আইন সাত নম্বর ধারাটা আছে সেই ধারাটা বলা হয়েছে যে এখানে একটা এই ট্রাইব্যুনাল যেটা করা হবে সেই ট্রাইব্যুনালের প্রসিকিউটর নিয়োগ করতে হবে নর্মাল প্রসিকিউটর নর্মাল লয়াররা এই কাজটা করতে পারবে না তার জন্য আলাদা লয়ার তৈরি করতে হবে একজন বা একাধিক প্রসিকিউটর তৈরি করতে হবে এবং সেই তাদের মধ্যে একজনকে চিফ প্রসিকিউটর দেওয়া হয় একাধিক প্রসিকিউটার থাকতে পারে সেটা এই অ্যাক্টের সাত নম্বর ধারা অনুযায়ী এবং সেখানে একজন চিফ প্রসিকিউটর থাকবে তার মানে একটা গ্রুপ অফ লয়ার যারা এটা প্রসিকিউটরের দায়িত্ব পালন করবে এই আইনের ধারার এই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল ইন্টারন্যাশনাল যেটা আছে অপরাধ ট্রাইব্যুনাল এই অ্যাক্টের সাত নম্বর ধারা অনুযায়ী আট নম্বর ধারে পুলিশকে বলে দেওয়া হয়েছে যে তার জন্য একটা ইনভেস্টিগেশন কমিটি ইনভেস্টিগেশন টিম গঠিত হবে বর্তমান পুলিশ বা উডন ইনভেস্টিং অথরিটি এই আইসিটি এর তদন্ত করতে পারবে না এই তদন্ত করার জন্য সুস্পষ্টভাবে আইনেট 8 ধারায় যেটা ইনভেস্টিগেশনের জন্য পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবং সে আইনের আট ধারা এক অনুযায়ী সেখানে এইটা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেই কাজটা স্বাধীনভাবে করবে এটা সাধারণ পুলিশের কাছে দেওয়া যাবে না এবং তারা এটা স্বাধীনভাবে করে আটের তিন অনুযায়ী তারা একটা প্রতিবেদন প্রসিকিউটার ইন্টারন্যাশনাল আইসিটির প্রসিকিউটার অথবা চিফ প্রসিকিউটরের কাছে তারা দাখিল করবে জমা দেবে আটের তিন অনুযায়ী আর তারা যে কোনো কারোর কাছ থেকে আসতে পারবে তাদের কাছে যাচাই বাছাই করতে পারবে তাদেরকে পশ্চার মুখোমুখি করতে হবে তাদের দরকার পড়ে সম্পত্তি কোক করতে পারবে এভাবেও কিন্তু এই ইনভেস্টিগেশন তারা এই তদন্ত সম্পূর্ণ করেছে অর্থাৎ আর্টিকেল এইট নিয়ে আমাদের কোনো আপত্তি নাই আর্টিকেল এইট অনুযায়ী তারা তদন্ত করেছে এবং এখন পর্যন্ত তদন্তের বিরুদ্ধে কেউ অবস্থান নিয়েছে বা সহযোগিতা করে নাই এরকম কোন অভিযুক্ত তদন্ত কমিটি জাতির সামনে বাংলাদেশ সামনে সরকারের সামনে করে নাই তার মানে আজকে যাদেরকে আসামি করা হচ্ছে বা তাদের সবারই কাছ থেকে তারা সহযোগিতা পেয়েছে এটাই প্রমাণিত হয়েছে কারণ তারা কিন্তু বলে নাই যে আমি কারো কাছে যেতে পারি নাই মুখ আসতে পারে নাই দেখতে পারে নাই তারা তাদের মতো করে বলেছে তদন্ত তারা সম্পন্ন করেছে তদন্তটা অসম্পূর্ণ নয় তারা তদন্তটা সম্পূর্ণ করে প্রসিকিউটরদের কাছে এবং চিফ প্রসিকিউটর জমা দিয়েছে এখন আসে নয় নম্বর নয় নম্বর হচ্ছে যে এটা নয় নম্বরের রুলস আগে দেখতে হবে আপনাকে আমার এই রুলস অফ প্রসিজিওর আছে একটা রুলস অফ প্রসিজিওরে আঠারোতে বলা হয়েছে যে আঠারোতে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এখানে আপন রিসিপ্ট অফ

সেটা আদালতে পিটিশন আকারে উনি পিটিশন আকারে সেটা সাবমিট করবেন এখন আমাদের দুইটা প্রশ্ন হয়েছে এখানে একটা হলো ফর্মাল চার্জ বলতে আমরা কি বুঝি ফর্মাল চার্জ কোন ডিফাইন করা হয়নি আইনে আইনে কোনো নির্দিষ্টকরণ করা হয় নাই কিন্তু আমরা যেটা বুঝি বা প্র্যাকটিস যেটা হয়েছে সেটা হচ্ছে এই ফর্মালটা হলো সরকার কর্তৃক নিয়োজিত চিফ চিফ প্রসিকিউটরের সমটু কোনো ক্ষমতা বাংলাদেশের আইনের উঠো দেওয়া হয় নাই সে হলো সরকার কর্তৃক নিয়োজিত অর্থাৎ সে যা কিছু করবে সরকারের অনুমতি এবং অনুমোদন নিয়ে করবে কাজে সে ফর্মাল চার্জ তৈরি করার পরে অন্তর্নিহিত অর্থ হল একটা প্র্যাকটিস হয়েছে অতীতে যতগুলো ট্রাইব্যুনাল হয়েছে সবাই সরকারের সঙ্গে আলোচনা করে এই ফর্মাল চার্জটা তৈরি করা হচ্ছে আজকে যিনি চিফ প্রসিকিউটর ছিলেন তার দায়িত্ব ছিল এটা ফর্মালি এটা তৈরি করার আগে সংশ্লিষ্ট সরকারের সঙ্গে কথা বলা আইন মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা যেহেতু সে তাকে নিয়োগ দিয়েছে আইন মন্ত্রণালয় কি করতে যে সমস্ত লোকদের অধীনে বিরুদ্ধে চার্জ তদন্ত রিপোর্ট আসছে তদন্তে পাওয়া গেছে তাদের কর্তৃপক্ষকে যারা চাকরিতে থাকে চাকরি অবস্থায় থাকে তাহলে তাদের কর্তৃপক্ষকে জানানো বা অভিযোগ পাঠানো যে তোমাদের এই লোকের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আসছে এ ব্যাপারে তোমরা অ্যাকশন নিয়ে আমাদেরকে জানাও সেটা ডাইরেক্টলি পাঠাতে পারতো অথবা হোম মিনিস্টার কাছে পাঠাতে পারতো আইন হোম মিনিস্টার সেটাকে যাচাই বাছাই করে তাকে প্রধান উপদেষ্টা সাহেব অনুমতি দিতে পারতেন অনুমতি নিয়ে যদি সামরিক বাহিনীর কোনো ব্যাপার হয়ে থাকে তো যেহেতু সামরিক বাহিনীর ডিফেন্স মিনিস্টার বা ডিফেন্স অ্যাডভাইজার অ্যাজ ওয়েল এস আর্ম ফোর্সেস ডিফেন্সের আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা তাহলে ওনার নজর নিতে হতো উনি সেটা দেখে উনি সেনা বাহিনীকে বা নৌবাহিনীকে বিমান বাহিনীকে যাদের লোক এখানে ইনভলভ পাওয়া গেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বলতে পারতেন এবং সে অ্যাকশন নেওয়ার পরে তাদের বিরুদ্ধে অ্যাকশন এলিগেশন আসতে পরেই যেটা করতে পারত সেনা বাহিনী এলিগেশনটা ফর্মাল এলিগেশনটা পাওয়ার পরে সে প্রথমে একটা তার বিচার আদালতে কথা ওখানে যদি বিচার একটা হবে তাকে চাকরির থেকে বরখাস্ত করতে পারতো তাকে চাকরির থেকে অকালীন অবসর দিয়ে দিতে পারতো বা বরখাস্ত করে ফেলতে পারতো অর্থাৎ তার সঙ্গে সেনাবাহিনীর সংযোগটা